মুসলিমদের অধিকার বুঝে নেওয়ার জন্য বিধানসভায়, মুসলিমদের অধিকার বুঝে নেওয়ার জন্য বিধানসভায়।
মুসলমানদের বিভ্রান্তি না করে, হ্যাঁ, আর বিভাজন না করে, ভোটের ডিভাইড না করে মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে বেস্ট অপশন। হ্যাঁ, এখন বিজেপি আসলে আবার নোংরামি করবে, ভণ্ডামি করবে, আর স্পেশালি মুসলিমদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় আর টিএমসিকেই শক্তিশালী করতে হবে, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথেই থাকতে হবে।
নিউজের সরাসরি সম্প্রচারে আপনাদের সকলকে স্বাগত। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন ইনকিলাব ফাউন্ডেশনের চেয়ারম্যান এবং তৃণমূল নেতা। আমাদের চ্যানেলের একটি বিশেষ পর্ব চলছে, যেই পর্বের নামকরণ আমরা করেছি বাংলার ভোট স্পেশাল। আর এই পর্বের আজকে আমাদের অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন উত্তর দিনাজপুরের একজন লড়াকু নেতা তথা সাদেকুল সাহেব। তিনি ইনকিলাব ফাউন্ডেশনের চেয়ারম্যান অরাজনৈতিকভাবে, অপরদিকে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন 2024-এর বিধানসভা নির্বাচনের পূর্বে সম্ভবত। আর ঠিক আমরা এনার কাছ থেকেই জানার চেষ্টা করব একাধিক বিষয়, যেমন হুমায়ুন কবির একদিকে মুসলমানদের নিয়ে তিনি দল গঠন করার সিদ্ধান্ত নিয়েছেন, শুধু মুসলমানদের নিয়ে নয়, তিনি দল গঠন করছেন অর্থাৎ বাবরি মসজিদকে সামনে রেখে সম্ভবত, কারণ বাবরি মসজিদ শিলান্যাসের পর তার যে একটা জনপ্রিয়তা সেটা কিন্তু বেড়েই চলেছে দিনের পর দিন। সে বিষয়ে এনার প্রতিক্রিয়া কি থাকছে 26-এর বিধানসভা নির্বাচনে, একাধিক বিষয় নিয়ে আমরা আলোচনা করব, আপনারা আমাদের সঙ্গে থাকুন। সাহেব, আপনাকে welcome জানাচ্ছি আমাদের এই বিশেষ পর্বে।
Thank you. আমি আপনার চ্যানেলকে, আপনাকে আর আপনার দর্শককে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা বিভিন্ন ইস্যুতে এসে মতলব আমাদের কাছ থেকে ভিউটা নেন আর মানুষকে আর সমাজ সোসাইটিতে আপনারা ওই নিউজটা বা ওই ডিসকাশনটা আপনারা পৌঁছিয়ে দেন। ওটার জন্য আমি আপনাদের দর্শককে আর ডব্লিউবি নিউজকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
এটা প্রথম যে বিষয়টা জানতে চাইবো, মাত্র আর কয়েকটা মাস তারপরেই রাজ্য বিধানসভা নির্বাচন, কিন্তু দেখা গেছে এই নির্বাচনের পূর্বেই মুর্শিদাবাদের একটা বিষয় নিয়ে আমরা যেটা বিশেষ করে আলোকপাত করতেই হচ্ছে, হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা হয়েছে দল থেকে। সাসপেন্ড করার পর দেখা গেছে তিনি বাবরি মসজিদ শিলান্যাস করেছেন। হুমায়ুনের একটা খুব বড় জনপ্রিয়তা এই মুহূর্তে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। শুক্রবারের জুম্মার নামাজে লক্ষ লক্ষ মানুষ হয়ে যাচ্ছে, যেখানে শুধুমাত্র শিলান্যাস হয়েছে বেলডাঙ্গায় সেই জায়গাতে। তবে কি কোনো দিক থেকে মনে হচ্ছে যে 26-এর বিধানসভা নির্বাচনে এটা একটা প্রভাব পড়তে পারে বা মুসলিম ভোট ব্যাংকের কোনো রকম সমস্যা হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বা তার জনপ্রিয়তা নিয়ে কি ভাবছেন আপনি?
দেখুন, এটা তো আমরা দেখতে পাচ্ছি আপনাদের চ্যানেলের মাধ্যমে, মিডিয়া, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, টিভি চ্যানেলের মাধ্যমে যে উনি যে বাবরি মসজিদের একটা শিলান্যাস করেছেন, তারপর থেকে হুমায়ুন কবির আগে যে টিএমসিতে ছিলেন তখনই একটা ও টিএমসির একটা দাপটের নেতা ছিলেন আর পুরনো লিডার আছেন, কয়েকবার উনি মতলব অ্যাসেম্বলিতে জিতে গিয়েছেন। তো ওনার একটা সুনাম আর ওনার একটা দাপট ছিল মুর্শিদাবাদে আর ওয়েস্ট বেঙ্গলের রাজনীতিতে। কিন্তু বাবরি মসজিদের শিলান্যাসের পর ওনার যে লোকপ্রিয়তাটা আছে ওটা অনেকটা বেড়ে গেছে। কিন্তু আপনারা যে বলছেন যে 26-এ ইলেকশনে কি প্রভাব পড়বে, কি ভোট বাক্সায় কি ওটা পরিণত হবে, উনি যে নতুন দল করতে চাচ্ছেন, ওটার জন্য আপনাদেরকে বা বাঙালের মানুষকে অপেক্ষা করতে হবে। কারণ যে এই লোকগুলো যে আসছে, এটা হুমায়ুন কবির দাপটের নেতা বলে আসছে না। হুমায়ুন কবির একজন লিডার, একটা পার্টি তৈরি করছেন, তার জন্য আসছে না। এই যতগুলো ভিড় গ্যাদারিং আপনি দেখতে পাচ্ছেন, শিলান্যাসে বলুন বা ওখানে যে জুমার নামাজে আপনি বললেন যে এখন মসজিদ তৈরি হয়নি, ফাঁকা মাঠে লক্ষ লক্ষ লোক আসছে। তো এই লক্ষ লক্ষ লোক যে আসছে, এটা আপনাকে অপেক্ষা করতে হবে যে ওটা হুমায়ুন কবিরের ভোট বাক্সাতে যাবে বা ওনার পার্টিতে লোক অংশগ্রহণ করবে, জয়েন করবে, না এই লোকগুলো বাবরি মসজিদের নামে এসেছে, আল্লাহর নামে এসেছে, হ্যাঁ, ধর্মের নামে এসেছে। এই জিনিসটাকে আমাদেরকে অপেক্ষার দরকার আছে। হ্যাঁ, ওয়েট অ্যান্ড ওয়াচ, মতলব আমাদেরকে অপেক্ষা করতে হবে যে এই লোকগুলা পার্টি, একটা পলিটিক্যাল পার্টিতে জয়েন করবে না শুধু বাবরি মসজিদের নামে, আল্লাহর নামে আর ধর্মের নামে এসেছে। এটার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে।
এটাও কি হতে পারে কোনো ফ্যাক্টর যে বাবরি মসজিদ ধ্বংসের যে ইতিহাস 1992 সালে গুড়িয়ে দেওয়া হয়েছিল, ঠিক অনেক দেখা যাচ্ছে অনেকেই মনে করছেন সেটা মুসলিমদের বিপক্ষে গিয়েছিল সুপ্রিম কোর্টের রায় এবং সেখানে রাম মন্দির তৈরি হয়েছে। ফলে কি এমনও হতে পারে যে ক্ষত জায়গায় মলম লাগানোর মতো একটা কাজ করেছে হুমায়ুন কবির?
দেখুন, এই যে 1992-তে বাবরি মসজিদকে ধ্বংস করা হয়েছিল কার সেবক দ্বারা, হ্যাঁ, বা আরএসএসের যতগুলো সঞ্চালিত সংস্থা আছে বা লিডার আছে, ওরা যে ধ্বংস করেছিল বাবরি মসজিদটা, তো একটা সেকুলার কান্ট্রিতে হিন্দুস্তান, এই আমাদের ইন্ডিয়ার মতো একটা ভারতবর্ষের মতো যেখানে মাল্টিকালচারের দেশ এটা, এখানে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সব ধর্ম সব জাতির লোক এখানে বসবাস করে। আর আমাদের সংস্কৃতি, আমাদের যে সভ্যতা আছে, ওটা আছে যে আমরা হাজার হাজার সাল থেকে এখানে সব ধর্মের লোক বসবাস করে, সব জাতির লোক বসবাস করে। তারপরে একটা ধর্মের একটা ধর্মস্থলকে এরকম ধ্বংস করা হয়েছিল, তারপরে মুসলমান তারপরেও মেনে নিল। তারপরে 1992-র পর যে 2019-এ যে মুসলমানের এগেনস্টে বাবরি মসজিদের জায়গাতে রাম মন্দির তৈরি করা হলো, তারপরেও মুসলমান ওটা মেনে নিয়েছে, কোর্টকে শ্রদ্ধা করে, ল অ্যান্ড অর্ডারকে মেনে চলেছে। কিন্তু এখন যে হুমায়ুন কবির একটা ওখানে একটা বাবরি মসজিদের নামে একটা মসজিদ শিলান্যাস করেছে, ওটাতে মুসলমান একটা বলে না যে উম্মিদ কি কিরণ, उम्मीद की किरण मतलब जाग उठी है, यानी मतलब कोई तो है माँ का लाल जो क्या कहते हैं कि एक बाबरी मस्जिद बना रहा है और उसमें जो है ये भीड़ जो आपको देखने मिल रहा है, ये बाबरी मस्जिद के नाम से, धर्म के नाम से ये लोग इकट्ठा हो रहे हैं। अब हमको इंतज़ार करना पड़ेगा उस चीज़ का कि ये लोग जो बाबरी मस्जिद के नाम से आए हैं, धर्म के नाम पर आए हैं, जज्बात में आए हैं, इमोशनल होके आए हैं, ये फिर बाद में उसके राजनीति लाइफ में ये लोग जुड़ेंगे, राजनीतिक दल से उनके जुड़ेंगे या नहीं जुड़ेंगे, उसके लिए समय का उपेक्षा करना पड़ेगा और इंतजार करना पड़ेगा।
আপনারা দেখছেন ডাব্লিউবি নিউজ টিভির বিশেষ অনুষ্ঠান বাংলার ভোট স্পেশাল 2026। আপনারা দেখছেন ডাব্লিউবি নিউজ টিভির বিশেষ অনুষ্ঠান বাংলার ভোট স্পেশাল 2026। আগামী 22 তারিখ উনি নিজের দলের আত্মপ্রকাশ করতে চলেছেন হুমায়ুন কবির। ঠিক একটা বিষয়, উনি দল গঠন করছেন, উনি বলছেন আমি 130টা সিটে লড়াই করব, এ ধরনের উনি মন্তব্য করছেন। তবে কি মনে করছেন যে উনি যেহেতু একজন বিশেষ করে বাবরি মসজিদ সামনে রেখে নির্বাচনে নামতে চলেছেন, সেই জায়গায় কি মুসলিম ভোট ব্যাংকে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনেকটা ক্ষতি হতে পারে?
দেখুন, এটা তো আমার একটা পার্সোনাল ভিউ আছে, আমার নিজের রায় এটা, নিজের মত এটা, যে এই ঠিক 26 ইলেকশনের আগে একটা এরকম দাপটের নেতাকে সাসপেন্ড করাটা, যেহেতু আমাদের পার্টির হাইকমান্ড মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সুব্রত বক্সির মতো লোক ওনারা ডিসিশন নিয়েছেন। তো ডিসিশন কেন নিয়েছেন? কারণ উনি পার্টির শৃঙ্খলার বাইরে গিয়ে অনেকগুলো মন্তব্য করেছেন, বিভিন্ন স্টেজে মিডিয়ার মাধ্যমে করেছেন। তার জন্য পার্টির শৃঙ্খলার বাইরে গিয়ে যে উনি বলছেন, তো পার্টি একটা অ্যাকশন নিয়েছে। কিন্তু আমার নিজের রায়, নিজের মত এটা হচ্ছে যে এরকম একদম এটা একটা ক্রুশিয়াল টাইম, বিজেপি যেরকম লাফালাফি করছে বিহারের পর আমাদের ওয়েস্ট বেঙ্গলে, তো এরকম সময় তে একটা মুসলিমের দাপটের নেতা, মাইনরিটির দাপটের নেতাকে এরকম পার্টি থেকে বের করাটা আমার মনে হচ্ছে এটা ঠিক হয়নি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ডিসিশন নিয়েছেন, তাহলে আমাদের সবাইকে মেনে নিতে হবে। কারণ এই 26-এর আগে যে এই ডিসিশন নিয়েছে, তো কিছু না কিছু একটা এফেক্ট পড়তে পারে ইলেকশনে, 26-এর ইলেকশনে। কিন্তু আমি আপনার ক্যামেরার মাধ্যমে বলছি যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মাইনরিটি লোককে বা মুসলিমদেরকে বলতে চাচ্ছি যে যদি এরকম কোনো একটা প্রভাব ফেলার জন্য উনি এগুলো করছেন, তো এখন বিজেপির কে টক্কর দেওয়ার জন্য, বিজেপির সাথে লড়াই করার জন্য, বিজেপির আলটারনেটিভ যে বিজেপিকে হারাবার শক্তি শুধু একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় আর টিএমসি দলের আছে। এখন এই মুসলমানদের বিভ্রান্তি না করে, হ্যাঁ, আর বিভাজন না করে, ভোটের ডিভাইড না করে মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে বেস্ট অপশন। হ্যাঁ, এখন যেই পরিস্থিতি আছে, কারণ যদি আমাদের ভোট ভাগাভাগি হয়, আমরা যদি এদিক ওদিক করি, তাহলে যদি বিজেপি এখানে চলে আসে, তাহলে আমাদের মাইনরিটির লোক বা মুসলিমদের কপালে কষ্ট আছে। কারণ বিজেপি আসলে আবার নোংরামি করবে, ভণ্ডামি করবে, আর দাঙ্গা ফাসাদ করবে, আর বিভাজনের রাজনীতি করবে, আর বুলডোজার রাজনীতি করবে। তো এই বিভ্রান্তির রাজনীতি, বিভাজনের রাজনীতি, দাঙ্গা ফাসাদের রাজনীতি, অশান্তির রাজনীতিতে বাঁচতে গেলে এখানকার মানুষকে আর স্পেশালি মুসলিমদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় আর টিএমসিকেই শক্তিশালী করতে হবে, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথেই থাকতে হবে।
ব্যক্তিগত হিসেবে আপনি হুমায়ুন কবিরকে কি মনে করেন? আপনি কি হুমায়ুন কবিরকে ভালোবাসেন? কি মনে করেন?
দেখুন, উনি টিএমসিতে ছিলেন আর উনি একটা দাপটের নেতা, হ্যাঁ, তার জন্য আমি ডাইরেক্ট আমার কোনো সাক্ষাৎ হয়নি, হ্যাঁ, আমি মিডিয়ার মাধ্যমে ওনাকে দেখেছি, শুনেছি, হ্যাঁ, উনি একটা ভালো নেতা, টিএমসিতেও ছিলেন, হ্যাঁ, ভালো নেতা আছেন উনি, হ্যাঁ, ভালো নেতা আছেন, তার জন্য মানুষ অতদিন থেকে ওনাকে টিকিয়ে রেখেছেন। কারণ উনি কংগ্রেসের থেকে বাম কমিউনিস্টের সাথে লড়াই করে উনি জিতে গেছেন, তৃণমূলে উনি জিতে গেছেন বিজেপির সাথে লড়াই করে। আর একমাত্র অর্জুন সিং আর শুভেন্দুকে উত্তর উনিই দিয়েছিলেন, যখন মুসলিম এমএলএদেরকে বলেছিলেন যে জ্যাংগলা করে আমি বাইরে ফেলবো, তখন একমাত্র যে আওয়াজ তুলেছেন, ভয়েস তুলেছেন, ওটা হচ্ছে হুমায়ুন কবির।
চ্যাংদোলা,
তো হুমায়ুন কবির একটা ভালো নেতা, কিন্তু এখন যে রাজ্যের পরিস্থিতি আছে, এই পরিস্থিতিতে বিভাজনের রাজনীতি না করাটাই ভালো। কারণ আমাদের সামনে একটা চ্যালেঞ্জ আছে, বিজেপির মতো একটা অশান্তি সৃষ্টি করার শক্তি আমাদের সামনে আছে। তো ওই শক্তির সাথে লড়ার জন্য একমাত্র বিকল্প আমি দেখতে পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায় আর টিএমসি। কারণ এখানে অন্য দল কিন্তু অতটা শক্তিশালী নয় যে বিজেপিকে হারানো, বিজেপিকে আটকাতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায় আর টিএমসিকে লাগবে।
আপনি ব্যক্তিগতভাবে কেমন আছেন? আপনার রাজনৈতিক অস্তিত্ব এই মুহূর্তে কোথায়?
দেখুন, আমি তো কংগ্রেসে ছিলাম, কংগ্রেসে আমি অ্যাসেম্বলি ইলেকশনও ফাইট করেছি, আমি ব্লক প্রেসিডেন্টও ছিলাম। হ্যাঁ, মহিষ সেনগুপ্তা যে আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আছে, ভিক্টর সাহাব আলী ইমরান রমজ উর্ফে ভিক্টর, ওনাদের নেতৃত্বে, অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে আমি কংগ্রেস করেছি। আর কংগ্রেসে একটা ভালো জায়গাও করেছিলাম, ভালো একটা সংগঠনও তৈরি করে নিয়েছিলাম। তারপরে এই ভোট ভাগাভাগির ভয়ে গোলাম রব্বানী সাহাব আর মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আদেশে বা ওনার কথায় আমি টিএমসি জয়েন করেছি, টিএমসিতে আছি আর এখনও টিএমসিতেই থাকবো।
যেটা বলছিলাম, রাজনৈতিক অস্তিত্ব কোথায় আছে?
রাজনৈতিক অস্তিত্ব কি, যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সুব্রত বক্সির মুখ দেখে আমি এই পার্টিতে এসেছি আর পার্টিতে আছি। রাজনৈতিক অস্তিত্ব বলে কি, যে আমার নিজের একটা এনজিও আছে, তারপর নিজের আমাদের একটা সংগঠন আছে, ওই সংগঠন ওই এনজিও নিয়ে আমি সমাজের বিভিন্ন ক্ষেত্রে গিয়ে আমরা কাজ করছি। যে আজকে আমরা রক্তদান শিবির অর্গানাইজ করলাম, হ্যাঁ, তো আমরা কাজ করছি। রাজনীতি অস্তিত্ব আপনি যেটা জিজ্ঞাসা করতে চাচ্ছেন যে আপনি কি পোর্টফোলিওতে আছেন বা কোনো পোস্টে আছেন, খুলে বলুন। আমি এখনও কোনো টিএমসির কোনো পোস্টে নেই, কোনো পোর্টফোলিওতে নেই। আমি ইন্ডিভিজুয়াল ডক্টর সাদিকুল ইসলাম, এখনও কোনো পোস্ট পাইনি, হ্যাঁ, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আস্থা আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপরে আস্থা আছে যে খুব তাড়াতাড়ি আমি কোনো পোস্ট পেয়ে যেতে পারি। হ্যাঁ, তো আমি এখনও টিএমসিতে আছি।
উত্তর দিনাজপুরে কেমন ফলাফল হবে তৃণমূলের মনে করছেন?
দেখুন, আমি তো আগেই বলে দিলাম যে এখন বিজেপির সাথে লড়ার জন্য একমাত্র শক্তি টিএমসি আছে। আর মানুষ বিভ্রান্তি না করে আর ভোটের ভাগাভাগি না করে, হ্যাঁ, টিএমসিকে শক্তিশালী করলেই ভালো।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। নিশ্চয়ই আপনারা শুনেছেন, আমরা দীর্ঘক্ষণ আলোচনা করেছি একাধিক প্রশ্ন, হুমায়ুন কবির থেকে শুরু করে 26-এর নির্বাচন থেকে শুরু করে উত্তর দিনাজপুরের ফলাফল থেকে শুরু করে সমস্ত বিষয় নিয়ে আমরা জানার চেষ্টা করেছিলাম। আমাদের সঙ্গে এতক্ষণ জুড়েছিলেন ডক্টর সাদিকুল ইসলাম, ইনকিলাব ফাউন্ডেশনের চেয়ারম্যান এবং তৃণমূল নেতা। অবশ্য আপনারা হয়তো এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন এবং এনার মতামত বা এনার যে প্রতিক্রিয়া, আমরা যে সমস্ত প্রশ্ন করেছিলাম সেই প্রশ্ন নিয়ে আপনারাও আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখতে ভুলবেন না। আপাতত এখানে শেষ করছি, পরবর্তী আপডেট থাকবে। ক্যামেরা পার্সনের সঙ্গে আমি জাহিদুল ইসলাম, WB news TV.